হ্যাঁ,
দেখা।
হুম, এখন দেখছেন তো
জি, অত সীমানা না নেই,
হুম, সীমানা
ওই বাউন্ডারি পর্যন্ত দেওয়া
ডাইন পাশের সীমানাটা দেখেন
আগে সাইড করে দাও, করে দাও, তারপরে ভিতরে দিবেন।
চালু করছেন না ভিডিও না কিটা
চালু হয়েছে,
চালু।
চালু হয়েছে।
ও এক সীমানার লাশ মাথা দেখি এরম না নেই,
হয়
এই সাইড যা দেখে এরম সব তারার।
হয় হয়, এই মাটির গরু, ওইটা গরু সহ।
সব
এটা মাটির ঘর।
হ্যাঁ, মাটির গরু এটা বাড়া দেওয়া দিয়ে বাচ্চা হাতে।
হ্যাঁ,
না খালি একলা বাজু খাইলাই হুম বহুত টোকাইতে টোকাইতে একটা বারোটা সময় আনছিলাম, মানে বিকাল বাজে।
হ্যাঁ হ্যাঁ, এটা নাম্বার নিয়ে গিয়ে আমার তোমার পাড়াইলে ওটা তো চিনি দিছো না।
নিমু নিমু নিমু।
এখন তো চিনি গেছে, পরে নাম্বার নিয়ে না তুমি করো ভিডিও, আমি এখানে আলাপ করি, বুঝলি?
ওগু তারা এক সাইড ডিসিমেন্ট জায়গায় সামনে থাকে কিতা কিতে খুইলা। ও তুমি ওগুলাটাকে করিয়া ওই পর্যন্ত হইল গাছে দিয়া ঠিক সীমানা হইল সামনা। দোকানের মাঝখানে দিয়ে পাইলাম একটা ফার্নিচারের দোকান। তা যাও গরু সপ্তাহ গরু আছে, ফুসকুনিও আছে। ও সাদা বাসার সাইড দরিয়া ও আবার আর একটা রাস্তা আছে, আপনারাও দেখা যায়। নীল একটা সিগারেট দেখা যায়।
ওই যে একজন লোক দেখা যায়, দেখুকা একজন লোক দেখা যায়। হম ও পুষ্করিণী এটা তা কি ওই যে ওখানে রং করা, এটা কিন্তু রাস্তা, অন্য রাস্তার ওটা আছে, মেইন রাস্তা থেকে ঢুকছে ভিতরে রাস্তা। ওই যে রং করা, এটা হলো রাস্তা, রাস্তার পরে ওই জায়গাটা। এটা সারা সব, এটা সব ও বাসা, ও বাসা হইল লাস্ট সীমানা।